আর এই যে সমস্ত কিছুর সমাপ্তি তো তোমার প্রতিপালকের নিকটেই। আর এই যে তিনি হাসান, তিনি কাঁদান। আর এই যে তিনি মারেন, তিনি বাঁচান। আর এই যে তিনি সৃষ্টি করেন যুগল পুরুষ ও নারী শুক্রবিন্দু হইতে, উহা যখন স্থলিত হয়। আর এই যে পুনরুত্থান তাহারই নিকট। আর এই যে পুনরুত্থান ঘটাইবার দায়িত্ব তাহারই। আর এই যে তিনি অভাবমুক্ত করেন ও সম্পদ দান করেন। আর এই যে তিনি শিরা নক্ষত্রের মালিক। আর এই যে তিনি আদ সম্প্রদায়কে ধ্বংস করেছিলেন এবং সামুদ সম্প্রদায়কেও, কাহাকেও তিনি বাকি রাখেন নাই। আর ইহাদের পূর্বের নূহের সম্প্রদায়কেও, উহারা ছিল অতিশয় জালিম ও অবাধ্য, উল্টানো আবাসভূমিকে নিক্ষেপ করিয়াছিলেন। উহাকে আচ্ছন্ন করিল কি সর্বগ্রাসী শাস্তি? তবে তুমি তোমার প্রতিপালকের কোন অনুগ্রহ সম্পর্কে সন্দেহ পোষণ করিবে? অতীতের সতর্ককারীদের মতো এই নবীও সতর্ককারী। কিয়ামত আসন্ন, আল্লাহ ব্যতীত কেহ ইহা ব্যক্ত করিতে সক্ষম নয়। তোমরা কি এই কথায় বিস্ময় বোধ করিতেছ এবং ঠাট্টা করিতেছ, ক্রন্দন করিতেছ না? তোমরা তো উদাসীন। অতএব আল্লাহকে সিজদা করো, তাহারই ইবাদত করো। সূরা আন-নাজম।